আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো দেশপ্রেম মানেই উন্মাদনা নয়, এই শিরোনামে একটু কথা বলতে চাচ্ছি। বাংলাদেশ এবং কলকাতা বিশেষত, অন্য কোনো দেশ তো, অন্য কোনো এলাকা তো বাংলাদেশ নিয়ে অত বেশি মাথা ঘামায় না, কারণ দুই বাংলা এক সময় এক ছিল, সেজন্য এক বাংলার সাথে আরেক বাংলার একটা আন্তরিকতার টান আছে মানুষজনের। রাজনীতিতে কী হচ্ছে সেটা নিয়ে কথা না বলি। সো মানুষজনকে মানুষজন একজন একজনের খুব কাছাকাছি ফিল করে, সেজন্যই তারা কি করে, এক বাংলা অন্য বাংলাকে নিয়ে কথা বলে। সো এই যে এই বাংলা এবং নিজেদের বাংলাদের মধ্যে আন্তরিকতা বা একটা বন্ধন যেটা আছে অনাদিকাল থেকে ভারতবর্ষ বা বাংলা, সো সেখানে রাজনীতিবিদরা নানা সময় নানাভাবে সেগুলোকে ইউজ করেছে, এখনও সেটা ইউজ হচ্ছে। এই যে পশ্চিমবঙ্গের বিজেপির যে নেতা যেটা বলল, পেঁয়াজ দিবে না, আলু দিবে না, আলুর দাম এখন একশো বিশ টাকা। সো পেঁয়াজ এবং আলু যদি বাংলাদেশে না আসে বাংলাদেশে কি হবে? আদানির বিদ্যুৎ যদি বাংলাদেশে না আসে বাংলাদেশের কি হবে? কথাটা মিথ্যা কথা না, কথাটা সত্য কথা। বাংলাদেশের লোকজন যারা কলকাতার দিকে চিকিৎসা নেয়, স্বল্প মূল্যে ভালো চিকিৎসা, সো তাদের যদি চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায় তাহলে তারা তো বিনা চিকিৎসায় খুব কষ্ট পাবে। কোনো একটা দেশকে সামর্থ্যবান হতে হলে কি লাগে? মোটামুটি বেশ বড় লম্বা সময়ের একটা গণতান্ত্রিক প্র্যাকটিসের মধ্য দিয়ে যেতে হয়, দেশ গঠনের মধ্য দিয়ে যেতে হয়। বাংলাদেশকে বাংলাদেশের রাজনীতিবিদরা সে অনতিকাল থেকেই শোষণ করেছে, শাসন করেছে, দেশ গঠনে মনোযোগ দেয়নি, লুটপাটের অংশ লুটপাট করে নিজেদের আখের গুছিয়েছে। সো বাংলাদেশে এখন যে অস্থিতিশীল অবস্থা যে বিরাজ করছে, তৈরি হয়েছে, সেটার পিছনে রাজনীতি বড় একটা ভূমিকা রেখেছে, অন্য কিছু তো না। কেন বাংলাদেশের মানুষের মধ্যে একটা ভারত বিরোধী সেন্টিমেন্ট অল্প স্বল্প ছিল, সেটাকে রাজনীতিবিদরা উস্কে দিয়ে যেটা করেছে, নানাভাবে উস্কে দিয়েছে। এখন নিউটনের তৃতীয় সূত্রের মতো কারো পতাকা যদি কেউ পা দিয়ে মারা যায়, অন্য দেশের লোকের কাছে সে সেন্টিমেন্টটা কাজ করবে। এভাবে চলতে চলতে একসময় জিনিসটা বাড়তে থাকবে, বাড়তে বাড়তে হয়তো দেখা যেতে পারে যে সংঘাতে লেগে যেতে পারে। খুব দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা আমাদের আমরা জানি, অথবা প্রথম বিশ্বযুদ্ধের কথা আমরা জানি, খুব ঠুনকো ব্যাপারগুলো থেকে বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। সো বাংলাদেশে যদি সেরকম ইন্ডিয়ার মধ্যে যদি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যদি কোনো রকমের বিবাদ শুরু হয়, তাদের নিজেদের নাগরিকদের নিরাপত্তা, তাদের নিজেদের সম্পদের নিরাপত্তা অথবা বর্ডার সিকিউরিটি যাই বলি না কেন, তাহলে সাফারটা কে করবে?
সাধারণ জনগণ। ফয়দাটা কে লুটবে? যারা ক্ষমতায় আছে তারা। নতুন নতুন নেতৃত্ব তৈরি হবে, নতুন নতুন জাতীয় নেতা উঠে আসবে এবং তারা কি করবে? জনগণের উপর চটি ঘোরাবে, মিথ্যা রাজনীতি করাবে, জনগণের জন্য রাজনীতি করবে না। যে রাজনীতি হচ্ছে নিজেদের আখের গোছানোর রাজনীতি। বাংলাদেশের আমরা যদি রাজনীতিবিদদেরকে দেখি, বড় একটা অংশই হচ্ছে আখের গোছানোর রাজনীতি করে যাচ্ছে অনেক বছর ধরে। নানাভাবে লোকজনকে কি করে উস্কে দেয়। আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি, ভারত হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম বৃহৎ শক্তি। তারা কি হবে? তারা কিছুদিন পরে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হবে। জ্ঞান বিজ্ঞানে তারা অনেক আগানো, নিজেদের বুলেট ট্রেন বানায়, নিজেদের পারমাণবিক প্রকল্প আছে, নিজেদের নিজেরা মহাকাশে গিয়েছে, চাঁদে পাঠিয়েছে লোকজনদেরকে, স্যাটেলাইট আছে। সো ভারতের সাথে বাংলাদেশের কোনোভাবেই কোনো রকমভাবে তুলনা হয় না। ভারতের সাথে এটা হচ্ছে অনেকটা কী কথা হয় যে ঢিল মারা টাইপের, মানে খালি খালি খালি, কোনো বাংলাদেশ কিছু গেইন করবে না। বাংলাদেশ শুধু কি করবে? শুধু হারাবে, শুধু হারাবে, শুধু হারাবে, শুধু হারাবে, কিচ্ছু গেইন করবে না। মাঝখান থেকে কি হবে? কিছু লোক তাদের আখের গুছাবে। বাংলাদেশ শুধুই হারাবে, শুধুই হারাবে। অর্থনীতি নষ্ট হবে, দেশের স্থিতিশীলতা নষ্ট হবে, লোকজন বেকার হবে, দ্রব্যমূল্য বাড়বে, কর্মসংস্থান হারাবে লোকজন, অনাহারে অর্ধাহারে অনেক লোক থাকবে। ইন্ডিয়া থেকে ইনসার্জেন্সি আসবে, নানা জায়গাতে বোমা ফুটবে, নষ্ট হবে স্থিতিশীলতা। এই তো, আর কি হবে? আর কিছু হবে? আপনি আমাকে বলেন দেখ আর কি কি মন্তব্য জানান, আর কি কি হতে পারে? বাংলাদেশ কি কি অর্জন করতে পারে? বাংলাদেশের ছোট একটা লোকালিটিতে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ এলাকা, এবং যেখানে যেটা দেখা যায় বড় একটা অংশ লবণাক্ত হয়ে যাচ্ছে। কিছুদিন পরে যদি জলবায়ু যে বৃদ্ধি প্রকোপ, বাংলাদেশের অর্ধেক এলাকা সমুদ্রে চলে যেতে পারে। বাংলাদেশের যোগাযোগের আর তো কোনো পথ নেই, স্থলপথ। ইন্ডিয়া ছাড়া আর কোনো উপায় নাই। পেছনের দিকে আছে শুধু কি বঙ্গোপসাগর। নানাজন মানে যারা যারা উস্কানি দিচ্ছে, যারা যারা উস্কানিতে আছে, তারা বেসিক্যালি হচ্ছে গিয়ে স্বার্থসিদ্ধি করার চেষ্টা করছে। জনগণের সচেতনতা অনেক বেশি জরুরি। নিজেদেরকে আগে সামর্থ্যবান করি, তারপরে ভারত বিরোধী কথাবার্তা বলি। রাজনীতি যদি করতে হয় সেটা সেভাবে সুন্দরভাবে করেন, ভালোভাবে করেন। ক্ষমতা আসার আগে ভারত বিরোধী কথাবার্তা বলে যাচ্ছেন, লোকজনকে উস্কে দিচ্ছেন। এখন পুরো বাংলাদেশ আর ভারতের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে রাজনীতি নিয়ে। ভারতীয় দূতাবাসে বাংলাদেশের যে আগরতলা হাই উপ হাই কমিশন আছে, সেখানে ভারতীয়রা মোটামুটি একটু আক্রমণ টাইপের কথাবার্তা বলেছে, আক্রমণ করেছে। কূটনীতিকদের যে নিরাপত্তা দেওয়ার কথা, ভারত সেখানে ব্যর্থ হয়েছে। সো এইভাবে চলতে থাকলে রাজনীতিবিদরা ফয়দা নেবে। কূটনীতি চ্যানেলে সমস্যাগুলো সমাধান করেন খুব দ্রুত। আর এসকেলেশন হওয়া যাবে না, এসকেলেশন বাড়তে দেওয়া যাবে না। মাঝখানে শুধু অস্থিতিশীল হবে, যুদ্ধ তো করতে পারবে না। আলটিমেটলি এন্ড রেজাল্ট কি? এন্ড রেজাল্ট কি? এন্ড রেজাল্ট হচ্ছে কিছুই না, কিছু করতে পারবো না, লুজ করবে, শুধুমাত্র লস করবে, লাভ কিছু করতে পারবে না।